সুন্দরবন, যেখানে বাঘ কুমির বন্য জীবজন্তুর সঙ্গে লড়াই করে বেঁচে ফেরে জঙ্গলবাসী। বাংলার দক্ষিণ প্রান্তে বিস্তৃত রহস্যময় সবুজ বনানীর সাথে নদীর মিলিত বেশ কিছু দ্বীপ সুন্দরবন। প্রকৃতির কোলে অরণ্য শুধু বন নয়, হাজার হাজার মানুষের জীবন জীবিকার কর্মসংস্থান সুন্দরবনে। নেই কোনো বড় কারখানা, মানুষের একমাত্র ভরসা নদী, জঙ্গল আর প্রকৃতির অপরূপ।
ওই কোনো রকম ভয় ত্রাসে হয়ে আছে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা কি চাইবো, আমরা তো চাচ্ছি তো ভালো থাকবো, সেরকম একটা সুব্যবস্থা চাই। সেরকম এসছিলো সব বাবুরা, সব তো বলা হলো, বলতে কিছু তো গ্রাহ্য করছে না।
এখন এই জায়গাটা কোথায়?
এটা তো দেবীপুর। আর এই নদীতে মাছ কাঁকড়া ধরি আর এই চাষবাস আর কি।
ভোরের আলো ফোটার সাথে সাথে শুরু হয় তাদের সংগ্রামের পথ চলা। পুরুষ, নারী সহ পরিবারের সদস্যরা ছোট ছোট কাঠের নৌকা বেয়ে নেমে পড়েন নদীর বুকে। মাছ ধরার জাল, বাঁশের ফাঁদ আর বুক ভরা সাহস। মাছ কাঁকড়া ধরে চলে তাদের সংসারের হাঁড়ি। কিন্তু এই নদী জঙ্গলই আবার তাদের জন্য মরণ ফাঁদ, কারণ এখানে প্রতিনিয়ত লুকিয়ে থাকে ভয়ঙ্কর বন্য প্রাণীর ছায়া। সবচেয়ে বড় আতঙ্ক রয়্যাল বেঙ্গল টাইগার।
আমরা প্রচুর আতঙ্কে ছিলাম। তো এই একদমই হচ্ছে নদীর সাইডে আমরা থাকি, এখানে কোনো আলোর ব্যবস্থা নেই কি কোনো কোনো কিছুরই ব্যবস্থা নেই এখানে, যে আমরা একটা মানে নির্ভয়ে থাকবো সেরকম কোনো একটা ব্যবস্থা নেই। তো এই একদমই তো আমরা নদীর পাশেই থাকি। এই তো আমাদের এই সামনে এসেছিলো।
এখানে কারোর ক্ষতি করেছিল?
হ্যাঁ, আমার দেওরের
কি হয়েছিল?
তার পিঠে আঁচড় দিয়েছিল। আমি চাচ্ছি এখানে একটু আলোর ব্যবস্থা হোক, জাল সাইডে জাল ঘেরার কোনো ব্যবস্থা হোক, এটাই চাই।
ঝোপঝাড়ের আড়াল থেকে হঠাৎ বেরিয়ে আসা সেই বাঘ মুহূর্তেই টেনে নিয়ে যেতে পারে এই সমস্ত মৎস্যজীবীদেরকে। আবার নদীর বুকে ঘাপটি মেরে থাকে লোনা জলের কুমির, এক নিমেষেই শেষ হয়ে যেতে পারে জীবন। তবুও ভয়কে জয় করে বুকে পাথর চাপা দিয়ে প্রতিদিন নদীতে নামতে হয় সুন্দরবনের মানুষজনদের। শুধু মাছ কাঁকড়া ধরার জন্য নয়, সুন্দরবনের বহু পুরুষ দল বেঁধে যায় জঙ্গলের গভীরে মৌমাছি বাসা থেকে মধু সংগ্রহ করতে। ওই মানুষগুলোকেই বলা হয় মৌয়াল বা মৌলে। মৌচাক থেকে মধু তোলা যেমন আয়ের বড় উৎস, তেমনই বিপদ সংকুল। আজ পর্যন্ত কত মৌলে বাঘের আক্রমণে প্রাণ হারিয়েছে কে বা রাখে তাদের হিসেব। তবুও তারা থামেন না, কারণ এই মধুই তাদের বাঁচার আশার আলো। প্রতিটি ঋতুতেই সংগ্রামের চেহারা আলাদা আলাদা। গ্রীষ্মে জল কমলে শুরু হয় মাছ ধরা, বর্ষায় জোয়ারের টানে দূরে দূরে ভেসে যায় নৌকা, আর শীতে কাঁকড়া ধরার মরশুমে জঙ্গলের গভীরে হারিয়ে যায় বহু পরিবার। বিকল্প কর্মসংস্থান না থাকায় জঙ্গল থেকে সুন্দরবনের মানুষের জীবন যুদ্ধ, জঙ্গল মানুষের একমাত্র ভরসা। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন থেকে সুমন সাহার রিপোর্ট, local eighteen Bangla.